নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। সবাইকে জানাই ফুলকপির শুভেচ্ছা। তো আমার ছাদ থেকে কিছু ফুলকপি আজকে তুলে নিলাম, বেশ গরম পড়ে গেছে। আর ফুলকপিগুলো দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু কেমন একটা লাল লাল আভা হয়েছে। আর আমি বলেছিলাম আমার বাড়ির ছাদে কাজ হচ্ছে, সেই জন্য অনেক গাছই আমার নষ্ট হয়ে গেছে। এই যেমন এই দেখো, এই পার্পল ফুলকপিটা আমি তোমাদের সাথে সেদিনকে শেয়ার করেছিলাম, তাদের আর আজকে তার কি অবস্থা দেখো, সেজন্য তুলে নিলাম। আর তুলে নিলাম এই দেখো আরও একটা ছোট্ট ফুলকপি, ছাদ বাগানে বিনা যত্নে এত ভালো ফুলকপি হয়েছে, সেটাই আমার জন্য অনেক বেশি। আর এখানে তুললাম ওলকপি, ওলকপিগুলো আরেকটু বড় হতো, কিন্তু এই যে অনেকবার এরা এ ছাদ থেকে ও ছাদে এরকম করে করে বেশ কটা ফুলকপি আমি তুললাম। এখানে হলুদ ফুলকপিটার অবস্থাটাও খারাপ হয়ে গেছে। আর এই দেখো এখানে আরও তুলে নিলাম আমি কপি, এখনও অনেক কিছু রয়েছে। এই যেমন দেখো এখানে এই যে বকচইটা আমি কাল পরশু তুলে নেবো, এখানে বাঁধাকপিগুলো রয়েছে। আর এই একটা সুন্দর কিউট ফুল ফুটেছে, এই ফুলকপিটা আমি কাল পরশু তুলবো, এক এক করে তুলবো, সব একসাথে তুললে বাগানটা ফাঁকা করবো না। আর এখানে দেখো আমার সানফ্লাওয়ার, তো এর কিছু বীজ আমি দেখছি, সব কিছুরই সব ফুলেরই কিছু কিছু বীজ আছে। দেখি এই বছর আমি বীজগুলো রাখবো, রেখে দেখি পরের বছর যদি এই বীজগুলো দিয়েই আমার গাছ তৈরি করতে পারি। এই বাঁধাকপিটা খুব সুন্দর হয়েছে, কদিন পরে এগুলো তুলবো। আর এখানে দেখো আমার একমাত্র হলিহক গাছ, এটা ভীষণ সুন্দরই হয়েছে। আর মোটামুটি চলছে আমার ছাদে, তোমরা সেদিনকে দেখেছিলে প্রচুর জল জমে আছে, সেখন জলগুলো সব আমি মানে চলে গেছে, জল সরিয়ে দিয়ে ছাদ পরিষ্কার করা হয়েছে, সুন্দর হয়ে গেছে আমার ছাদগুলো এখন। আর এখনও ছাদ এলোমেলো সব গোছানো হচ্ছে। আর এখানে আমার জেরিনিয়াম ফুটতে শুরু করেছে। এই ফুলটা আমার কাছে সব থেকে পছন্দের ফুল এবং ভীষণ ভালো লাগে। তো আমি ছটা এনেছিলাম, তিনটে আমি রিপোর্ট করেছিলাম, বাকিগুলো এক জায়গা করে রেখেছিলাম, কিন্তু এখন সেই তিনটেতেই ই হয়েছে, বাকিগুলোর আর কোনো রকমে আছে, আর পাল্টাবো না কারণ সিজন চলে গেছে আমার। আর এখানে দেখো প্যান্সি হয়েছে, ফুল ফুটে চলে গেছে, তার সাথে ইনি আবার তার মতো করে জায়গা করে নিয়েছে নয়নতারা। এই বর্ষাকালে আমার চারিদিকে নয়নতারা হবে। এই যে ডায়ান্থাস গাছটা দেখেছো, এটা একবার কিন্তু শুরুতেই ফুল ফুটেছে, শুরুতেই ফুল ফোটার পরে আমি সেই গাছগুলো কেটে দিয়েছি ফুলগুলো, তারপরে দেখো অনেক সুন্দর ঝাঁকড়া হয়ে ফুটেছে, মনে হচ্ছে আবার নতুন করে এর মধ্যে ফুল হবে, অবশ্যই হবে। তো চলো আজ অবধি এখানেই, সবাই ভালো থেকো। আর ওই যে দেখো আমার ছাদের মালি বলবো না শত্রু বলবো কি বলবো ঠিক বুঝতে পারি না, আমার সব গাছগুলো ও খেয়ে নেবে আর সব টবগুলোকে উল্টে উল্টে দেবে। এই হলো আমার আমার এর অবস্থা। দেখো নিজের ছাদে এলে পুরো কাদা কাদা হয়ে যাবে। এই বিঙ্গ, যাও ভেতরে যাও। আর এই বস্তাগুলোর সাথে সব মাটি আর গোবর রাখা হয়েছে, যেগুলো ওই স্ট্রাকচারগুলোতে দেওয়া হবে, সেই জন্য সব বস্তায় মাটি ফাটিগুলো সব বার করা হয়েছে। এবার এর সাথে কিছু বালি, গোবর আর মাটি আর সবজির খোসা মিশিয়ে তারপরে এই স্ট্রাকচারগুলোতে আমার দেওয়া হবে।